এই এখানে কই বইছস দুপুর গড়া করে আয় এখানে গাছপালা ধরো এই রোদরো এখানে তো বন্ধুরা সান্তান করে রেডি হয়ে গেলাম আর এই যে দেখো শাস্তিটা দেখো সিম্পলি সাতছি একেবারে একদম খিতি জিগি ছাছি তো গড়িতে দুইটা বাজে একজন একজন করে সবাই রেডি হয়ে এই যে দাঁড়াইলাম আমাদের মেরি দিদি গীতা দিদি আরও আইতাছে পিছনে তো সবাই একলক হয়ে এখন যাবো কই যাবো দেখতে পারবা একটু অপেক্ষায় থাকো আর ভিডিওটা স্কিপ করবা না কন্টিনিউ দেখতে থাকো কই যাই কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করুন চলো দেখতে থাকো তো দাঁড়াইলাম একটু সাওয়াই বিরাট রদ্রু দেখ না কই গিয়া বলছি গীতা দিলে দেখো বাসের উপরে গিয়ে বইছে দেখো আমরা অ্যাডভান্স গাড়িতে উঠা বসে বসছি গীতা দি কী চিন্তা করতে তো এখন আমরা রওনা দিলাম তো অনেকটা রাস্তা পার হয়ে গেছি এখন লক্ষরা পামু পামু অবস্থায় লক্ষরা মানে চারিয়ালি তো কই যাইতেছি তোমাদেরকে কই আমরা যাইতেছি খানাপাড়া আর এখন আমাদেরকে কোন গাড়িতে বসা দেখতাছো তোমরা টেম্পোতে আমরা উঠা বসেছিলাম কিসেতে মেজিকে ভাবছি আমরা মেজিকটা ফেরিয়ে আমরা যাবো কিন্তু কিন্তু নসিবটা খারাপ এই গাড়িটা আমাদের আসিল না মানে আমাদের ঈশ্বর থেকে যেটা মানে গাড়ি বুক করা হয়েছে এটা হয়েছে টেম্পো তো টেম্পোতে উঠা এখন আমরা যাইতেছি খানাপাড়াতে বাকিটা এখানে গিয়া তোমাদেরকে কমুক কিসের জন্য মানে খানাপাড়াতে আমরা গেলাম তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আশা করি তোমাদের ভালো লাগব পয়সা পাইলাম এখন ভিতরে তো দেখছ কত মানুষ খালি দেখো লোকের ভিড় দেখো খালি আর একটু অপেক্ষায় থাকো ভিতরে ঢুকি তারপরে তোমাদেরকে কই কেন আমরা এখানে আর ম্যাক্সিমাম বেশিরভাগ অংশ মেলু ছেলে মানুষও আছে কিন্তু মেয়ে লোক দেখতে কত সময় দেখো মানে কত কত মেয়ে লোক কিসের জন্য আইলাম আমরা এখানে বলবো তোমাদেরকে আমরা দেখো এখন ভিতরে ঢুকলাম কি লোক শান্তনা পাওঁ আমাৰ মৃত্যু পৰ্যন্ত জুবিন গাৰ্গ ডাঙৰীয়া আমাৰ হৃদয়ত থাকিব আমাৰ অন্তৰত থাকিব সেইটো কোনে কিমান বিৰোধিতা কৰিছে বা বিৰোধীসকলে কেনেধৰণে তাক ব্যৱহাৰ কৰিব বিচাৰিছে সেইটো সকলোৱে দেখিছে এইটো আমি আৰু নতুনকৈ ক'বলগীয়া কথা নাই কাৰণ যেতিয়া বিৰোধীৰ ওচৰত একো নাই তেওঁলোকে জুবিন গাৰ্গকে ৰাজনীতিৰ মাজলৈ টানি আনিছে আৰু জুবিন গাৰ্গৰ দ্বাৰা ৰাজনীতি কৰিবলৈ বিচাৰিছে যিজন মানুহে সদায় ৰাজনীতিৰ ঊৰ্ধত থাকে কেৱল আৰু কেৱল আমি এটাই কথা বুজি পাওঁ আৰু আমাৰ মুখ্যমন্ত্ৰী মহোদয় জুবিন গাৰ্গ ডাঙৰীয়া যেতিয়া জীয়াই আছিল জুবিন গাৰ্গ ডাঙৰীয়াৰ সন্মুখত বহি থাকোঁতে যেনেধৰণে তেখেতে জুবিন গাৰ্গ ডাঙৰীয়াৰ এই শিল্পী সত্তাক সন্মান জনাই পালে টেখটৰ ভাষণ ৰাখিছিল তেনে ধৰণে কিন্তু জুবিন গাৰ্গ ডাঙৰীয়াই জীয়াই থাকোতে কোনেও কোৱা নাছিল সেয়া কেৱল আৰু কেৱল আমাৰ মুখ্যমন্ত্রী ডক্টৰ সম্বোধন কৰাৰ বাবে ধন্যবাদ অনুৰোধ জনাই মাননীয় ভাৰতীয় জনতা পাৰ্টিৰ মোৰ শ্রদ্ধেয় সমূহ কাৰ্যকাৰ্তা মই প্ৰথমে আপোনালোকলৈ মোৰ কৃতজ্ঞতা জ্ঞাপন কৰিছোঁ ধন্যবাদ জনাইছোঁ আপোনালোকে সদন ক'লে আজি যি আমাৰ কাৰ্যসূচীত জাষ্টিছ ফৰ জুবিন গাৰ্গ ন্যায়ৰ জৰিয়তে জুবিন গাৰ্গক ন্যায় প্ৰদান কৰাৰ কাৰণে আমি সকলো ওলাই আহিছোঁ সমবেত হৈছোঁ ওলাই অহাৰ কাৰণে মই আপোনালোক সকলোকে ধন্যবাদ জনাইছোঁ মই ইয়াত আহি পাওঁতে সাংবাদিকে মোক সুধিছে যে আপোনালোকেৰে চৰকাৰ আপোনালোকে কাৰ বিৰুদ্ধে আন্দোলন কৰিবলৈ ওলাই আহিছে মই তেওঁলোকক সোঁৱৰাই দিছোঁ আন্দোলন সদায় বিপক্ষে নহয় আন্দোলন পঢ়ো সময়ত সপক্ষেও হয় আজি আমি যেতিয়া শৈক্ষিক আন্দোলনৰ কথা কওঁ আমি শিক্ষা ব্যৱস্থাটোৰ এটা যোগাত্মক উন্নতিৰ কাৰণে কথা কওঁ আমি যেতিয়া সাংস্কৃতিক আন্দোলনৰ কথা কওঁ আমি সাংস্কৃতিক চহকী কৰাৰ কাৰণে আমি আন্দোলন কৰোঁ সকলোৱে একেলগে কাম কৰোঁ আজি সমগ্ৰ অসমত এটাই আৱাজ এটাই আৱাজ উঠিছে এটা জনমত গঢ় লৈ উঠিছে জাষ্টিছ ফৰ জুবিন গাৰ্গ জুবিন গাৰ্গৰ মৃত্যুৰ উচিত খৰতকীয়া তদন্ত হ'ব লাগে আৰু তাত একাংশই ৰাজনীতি কৰি আমালৈ দোষীৰ আঙুলি টুৱাব বিচাৰিছে সেইকাৰণে আমি আজি আমি এটা শ্লোগানত ওলাই আহিছোঁ যে ময়ো জুবিন অনুৰাগী আমিও জুবিন অনুৰাগী জনমত কেতিয়াবা অকলে অকলে প্ৰকাশ কৰা যায় জনমত কেতিয়াবা সামূহিকভাৱে প্ৰকাশ কৰা যায় আজি আমি সামূহিকভাৱে ওলাই আহি সকলোৱে আমি আমাৰ মত প্ৰকাশ কৰিছোঁ জাষ্টিছ ফৰ জুবিন গাৰ্গ খৰতকীয়া তদন্ত হ'ব লাগে ফাৰ্ষ্ট ট্ৰেকত ইয়াৰ বিচাৰ হ'ব লাগে জুবিন গাৰ্গে ন্যায় পাব লাগে মই আপোনালোকক সোঁৱৰাই দিব বিচাৰোঁ আমাৰ চৰকাৰখনে এছ আই টি গঠন কৰিয়েই ক্ষান্ত হৈ থকা নাই কেৱল এছ আই টি গঠন কৰা নাই ইয়াৰ লগে লগে এজনীয়া এক তদন্ত আয়োগ গঠন কৰিছে জাষ্টিছ সুমিত্ৰ শইকীয়াক লৈ পেলাই যি কাম কাজ ইতিমধ্যে আৰম্ভ কৰিছে গতিকে কি পৰিস্থিতিত কি পৰিৱেশত জুবিন গাৰ্গৰ মৃত্যু হ'ল তাত উচিত তদন্তৰ কাৰণে এছ আই টিৰ লগে লগে এই এজনীয়া জুবিনিসেছি আমার শ্রদ্ধার সতীর্থ মন্ত্রী রণজ ভেগু ডাঙরিয়া আছে বিধায়ক সিদ্ধার্থ ভট্টাচার্য অতুল বরা ডাঙরিয়াকে পুকুরি তাৰ কাৰণে আজি আমি ইয়াত ইবেত ওলাইছো আমার জুবিন বানর জুবিন আমি জুবিন গার্গক অমর হওয়াটি বিচার আৰু সেইকাৰণে আমি আমাৰ প্ৰাণৰ জুবিনৰ কাৰণে সুন্দৰভাৱে যাতে এই বিচাৰ প্ৰক্ৰিয়াৰ জৰিয়তে ন্যায়ালয়ৰ জৰিয়তে আমি ন্যায় পাব পাৰো তাৰ কাৰণে ধন্যবাদ বাইদেউ এতিয়া আমি আমাৰ যাত্ৰা আৰম্ভ কৰিছো একেবাৰে পৰিপাটিতা নিয়মানুমাতিতে পালন কৰি লাহে লাহে সন্ধান নকৰিব হাতৰ হাতৰ প্লে কাৰ্ডখন যাতে ওলাই নাযায় হাতৰ প্লে কাৰ্ডখন সযতনে ৰাখিব হাতৰ প্লে কাৰ্ডখন সযতনে ৰাখিব আৰু লাহে লাহে আমাৰ যি গাড়ী আছে সেই গাড়ীৰ পিছতহে আপোনালোকে যাব আমাৰ বেনাৰৰ পিছ

তোমরা এতক্ষণে বুঝছো আমরা কই আইছি জাস্টিস ফর জুবিন গার্ড জুবিন গার্ডকে জন্য আমরা এখানে আইছি সবাই আমাদের লগে লগে তোমরাও কও জয় জুবিন দা জয় জুবিন দা জয় জুবিনদা জয় আমরা আইছি খানাপাড়া খানাপাড়া এই যে এখানে জন্য ন্যায় পর জাস্টিস ফর জুবিনগর কার্জিনো আমরা এখানে আইছি সবাই মিল্লা কত কত মানুষ দেখছ তো বন্ধুরা আজকের ভিডিওটা দেখলা আমরা পুরা আসামবাসীরা আজকে পথে নামলাম রেলি করলাম জুবিনদার ন্যায়র জন্য আমাদের ন্যায় লাগে আর লাস্টে কমেন্ট বক্সে লেখা যে হ্যাশট্যাগ জাস্টিস ফর জুবিন গার্ড জুবিন গার কই পলিটিক্স ন বা বন্ধু আজকে আমরা সবাই মিল্লা কইলাম ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট কইরা যে টাটা বাই বাই